বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? শুক্রবার মানে অফার। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে এত এত টুকরা নিয়ে আসছি, এত টুকরা, এখানে এক একটা এক এক রকম মাপ আছে, একটা একটা করে সব দেখাবো, বসে থাকে দেখাবো, সময় নিয়ে দেখাবো। আপনারা দ্রুত অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পানিপাতি তিন হাত বহর, এটার গজ থাকবে একশো তিরিশ টাকা। এগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে একশো পঞ্চাশ, আজকে একশো তিরিশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে এই হলুদটা আছে সাড়ে তিন হাত বহর, এটাতে কাপড় আছে তিন গজ, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে এটাতে আছে পাঁচ গজ বারো গিরা সাদা। এটা হচ্ছে আমি বলি, এটা কাপড়ের মধ্যে একটু ছোট ছোট ফুটা আছে, তো এই কারণে এখানে যে নিবেন, এটা ধরেন যারা টেলার্সের কাজ জানেন তারা এটা ব্যবহার করতে পারবেন। চল্লিশ টাকা গজ, পাঁচ গজ করে। কাপড়ের মধ্যে একটু ফুটা আছে, এই কারণে চল্লিশ টাকা গজ দিয়ে দিলাম। এই যে এটা আছে পাঁচ গজ সাড়ে তিন হাত বহর, সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা গজ। এই যে আমাদের ভাইরাল কালেকশন, একদম ভাইরাল, আড়াইশো টাকা গজের ভাইরাল কালেকশন। এটা হচ্ছে অলিভ কালার, একশো পঞ্চাশ টাকা গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে কাপড় আছে তিন গজ পাঁচ গিরা। এই যে এটাতে কাপড় আছে ছয় গজ, একশো পঞ্চাশ টাকা গজ, দ্রুত অর্ডার করেন। এই যে এটাতে আছে অলিভ কালার, একটা কামিজের মাপ আছে আড়াই গজ, দাম থাকবে মাত্র সত্তর টাকা পার গজ। এই যেটাতে আছে হাফ গজ কাপড়, যে নিবেন হাফ গজ চল্লিশ টাকা, এটা হাফ গজ কাপড় চল্লিশ টাকা। এই যে এটাতে আছে নয় গজ চার গিরা, আড়াই হাত বহর, এটা অনেক দামি একটা কাপড়, তারপরেও আজকে অফারে দিয়ে দিলাম মাত্র নব্বই টাকা গজ, মাত্র নব্বই টাকা গজ। নয় গজ চার গিরা আছে, নয় গজ ধরে দিয়ে দিবেন। এই যে এটা দেখেন, আড়াই গজের আরেকটা টুকরা আছে সবুজের মধ্যে, সরি দুই গজ চার গিরা, এটা হচ্ছে দুই গজ পার পাঁচ গিরা, সত্তর টাকা গজ। যা লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে এটা দেখেন পানিপাত্তি, এটা হচ্ছে এক গজ আছে একশো তিরিশ টাকা গজ, একশো তিরিশ। এগুলো কিন্তু অনেক দামি কাপড়। এই যে লালের এখানে আছে দুই গজ বারো গিরা কাপড়, আড়াই গজ ধরে আপনাদেরকে দেওয়া যাবে। এই যে এখানে একটা কোথাও একটা যেন পারে একটু এই যে এরকম আছে, এই কারণে এটা একশো বিশ টাকা গজ দিলাম। শুধু এই যে একটা পাড়ের একটা সুতা নাই এখানে। দেখেন ব্যবসায়ী যারা আছেন তারা বুঝবেন আশা করছি, এবং তারাই নেবেন। এই যে এটাতে দেড় গজ কাপড় আছে, যেহেতু অল্প কাপড় আছে ষাট টাকা গজ, এটা ষাট টাকা গজ। আবার এই যে এখানে সি গ্রিন একশো তিরিশ টাকা গজের তিন গজ আছে, সি গ্রিন পানিপাত্তি তিন হাত বহর, এটা হবে একশো তিরিশ টাকা গজ। এই যে সত্তর টাকা গজের আরেকটা টুকরা আছে, এটা আছে আড়াই গজ, এটার দাম থাকছে হচ্ছে সত্তর টাকা গজ। এটাও আছে আড়াই গজ, এটাও থাকবে কিন্তু সত্তর টাকা গজ। এবং এই যে হলুদের মধ্যে একটা আছে, দেখেন কত সুন্দর তিন গজ, এটা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা গজ। আচ্ছা, এবার আড়াইশো টাকা গজের একটা কাপড় দিয়ে দিচ্ছি, একটা শাড়ির মাপে আছে ছয় গজ আছে, এটার দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। অলিভ কালারের মধ্যে আড়াই গজ পেয়ে যাচ্ছেন, এটার দাম থাকবে একশো চল্লিশ টাকা গজ, অনলি একশো চল্লিশ টাকা গজ। তারপরে এই যে দেখেন পানিপাত্তি পাঁচ গজের একটা টুকরা আছে গোল্ডেন কালার, দাম থাকবে একশো তিরিশ টাকা গজ।
তারপরে তিন গজ বারো গিরা খয়েরি কালার মেরুন যেটা, এটা তিন গজ বারো গিরা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা গজ। তারপরে এই যে এখানে আরেকটা আছে এক গজ বারো গিরা, দাম থাকছে একশো তিরিশ টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, মাপামাপির কোনো অপশন নাই, যা আছে পুরাটাই নিতে হবে। তিন গজ, এটা আছে তিন গজ একশো তিরিশ টাকা গজ। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভাইরাল পানিপাত্তি আড়াই হাত বহরের, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে দুই গজ আছে এখানে, এটা আপনি পেয়ে যাবেন ষাট টাকা গজ। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ আড়াই গজ আছে, দ্রুত অর্ডার করবেন, সত্তর টাকাতে দিয়ে দিলাম। এই যে আড়াইশো টাকা গজের কাপড়, এক গজ বারো গিরা আছে, একশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটাতে কাপড়ের পরিমাণ আছে দুই গজ, যে নেবেন আশি টাকা গজ। এই যে একশো চল্লিশ টাকা গজ, একশো চল্লিশ টাকা গজের আবারও একটা চলে আসছে, আড়াই গজ আছে এখানে দেখেন। এই যে দেড় গজের একটা টুকরা আছে ষাট টাকা গজ। সাদার মধ্যে আরো একটা টুকরা আছে, এটাতে কোনো সমস্যা নাই, এটা একদম ভালো কাপড়, এটা পেয়ে যাচ্ছেন আপনারা ষাট টাকা গজ। এই যে ল্যাভেন্ডার কালারের একটা টুকরা আছে, এটা হচ্ছে এক গজ, যেহেতু এটা এক গজ কাপড়ের পরিমাণ কম, একশো বিশ টাকা গজ। এই যে দেখেন আরেকটা সুন্দর কাপড় দেখা, এটাতে আছে এক গজ বারো গিটা, এই কাপড়টা থাকবে আপনাদের আশি টাকা পার গজ, সরি সত্তর টাকা পার গজ দিয়ে দিলাম যান। এই যে দেখেন এটাতে আছে এক গজ, এটা আমাদের সব থেকে দামি কাপড়, আড়াইশো টাকা গজের কাপড়, এটা একশো পঞ্চাশ টাকা গজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটাতে আছে আড়াই গজ, এটাতে আছে আড়াই গজ, দেড় গজ না দেড় গজ, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 একশো চল্লিশ টাকা পার গজে। এই যে ষাট টাকা গজের আরেকটা চলে আসছে, এটাতে আছে দুই গজ, ষাট টাকা গজের আরেকটা আসছে। দেখেন এগুলো আমাদের রেগুলার প্রাইস অনেক, এটাতে আছে দেড় গজ। এখানে কাটাকাটির কিন্তু কোনো অপশন নাই, যার নেবেন পুরাটাই নিতে হবে। এগুলো হচ্ছে আমাদের টুকরা কালেকশন, এটা হচ্ছে দেড় গজ, এটার দাম, এটা এটা আমরা ঈদে বিক্রি করেছি তিনশো টাকা গজ, আজকে যেহেতু এটা দেড় গজ আছে আপনাদেরকে একশো তিরিশ টাকা গজে দিয়ে দিলাম, যে নেবেন পুরাটাই নিতে হবে। এগুলো কিন্তু কাটার অপশন নাই। আবারও বলছি, এই যে ভাইরাল কালেকশনের আবারও একটা টুকরা চলে আসছে, এটাতে আছে দেড় গজ একশো পঞ্চাশ টাকা গজ, কামিজ হয়ে যাবে হয়তো বা সাড়ে তিনশো চারশো টাকা পড়ে যাবে। এই যে এটাতে এক গজের বেশি আছে, এক গজ ধরে দিলাম আপনাদেরকে সত্তর টাকা দিবেন। যান, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু আর পাবেন না। এই যে একটা কাপড় চার গজ আছে একশো পঞ্চাশ টাকা গজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এগুলোর বহর কিন্তু তিন হাত, কোনোটাই বহর কম নাই। এই যে একটা দেখেন আমাদের ভাইরাল কাপড় তিন গজ আছে। এই কাপড়ে আমি আপনাদেরকে একটু বলি, এটা কি সেই জোড়া? এই কাপড়ে সম্ভবত না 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 এটা না, এটা না, তাই না? এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা এটাতে না, আচ্ছা এটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা গজ। কোনো একটাতে এরকম একটু জোড়া আছে সাইডে, হাফ গজ কাপড় বেশি পাবেন আপনারা যে ওটা অর্ডার করবেন। এই যে এটা একশো চল্লিশ টাকা গজ, দ্রুত অর্ডার করবেন। একটা কামিজ আছে আড়াই গজ আছে, সরি দুই গজ বারো গিরা আছে না, যা আছে পুরোটাই নিতে হবে। এটা যেহেতু এক গজের একটা টুকরা, এটা হচ্ছে কুসুম কালারটা, এই যে কালারটা দেখেন, যেহেতু এটা টুকরা আমি এটা একশো বিশ টাকাতে দিয়ে দিলাম, যে নেবেন এক ঝুনে নিয়ে নেবেন। এই যে দেখেন আড়াই গজের এটা, এই যে এটা, এটা হচ্ছে কাপড় আছে দেড় গজ, কিন্তু আপনারা হচ্ছে এই পাশেও হাফ গজ কাপড় ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে এই যে জোড়া আছে একটা, এই জোড়ার কাপড়টা ফ্রিতে পেয়ে যাবেন, যেই নেবেন এটা সত্তর টাকা পার গজ। এবং এই যে ধারকান আমাদের সব থেকে ভাইরাল কালেকশন দিয়ে দিলাম একশো পঞ্চাশ টাকা গজে, একশো পঞ্চাশ টাকা গজে। এই যে আড়াই গজ একটা কামিজের মাপ আছে একশো পঞ্চাশ টাকা গজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কাপড়টা অনেকেই চেয়েছেন, দিতে পারিনি। এক গজ চার গিরা আছে, এক গজ ধরে দিয়ে দিলাম জান একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই যে এইটা আছে সত্তর টাকা গজ, এটা আছে দেড় গজ, যান ষাট টাকা গজে দিয়ে দিলাম, দেড় গজ ষাট টাকা গজ। এই যে এটা আছে এক গজ, যে নিবেন ষাট টাকা, ষাট টাকা। এটা এক গজ আছে এটা, তাই না? না দেড় গজ আছে,
এক গজ,
না এটা দুই গজ, এক গজ, দেড় গজ।
এক গজ,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর দেখেন। এই যে এটা আপনারা পেয়ে যাবেন দুই গজ চার গিরা, এটার দাম থাকবে একশো পঞ্চাশ টাকা। এই যে এক গজ পাঁচ গিরা আছে, সরি আড়াই গজ আছে মনে হয় নাকি, আচ্ছা এক গজ পাঁচ গিরা, এটার দাম থাকবে হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এক গজ পাঁচ গজ।
এই যে দেখেন এটা আমাদের ভাইরাল কালেকশন, দুই গজ চার গিরা আছে, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। এটা আছে আমাদের কাছে দুই আড়াই গজ, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। এই যে এটা আমাদের আছে সরি তিন তিন গজ সাড়ে তিন গজ একশো চল্লিশ, এই দুটো একশো চল্লিশ টাকা গজ, এই দুটো একশো চল্লিশ টাকা গজ। এই যে আরেকটা ভাইরাল কালেকশন দেখায় দিই, এটা সম্ভবত আছে আড়াই গজ, দাম দেড় গজ, দাম থাকবে একশো তিরিশ টাকা গজ দিলাম জান, একশো তিরিশ টাকা গজ, যেহেতু কম আছে দেড় গজ। এই যে এটাতে আছে এক গজ বারো গিরা, এটার দাম দিয়ে দিলাম একশো তিরিশ টাকা পার গজ। যা লাগবে দ্রুত অর্ডার করবেন। আপনারা জানেন শামিমা ফ্যাশন হাউস মানেই এত এত অফার, অন্য কেউ এত অফার দিতে পারে না। এবং শুক্রবারে স্পেশাল অফার এটা আপনাদের জন্য দিলাম, কারণ আমার অনেক আপুরা আছে যারা আমাকে বারবার নক করতেছে, আপু একটা টুকরার ভিডিও দেন, আমরা এটার সাথে ওটা মিলায় নিব। তো এই জন্য আপনাদের জন্য শুধু কষ্ট করে দিলাম, তাছাড়া আজকে দিতাম না, খুব কষ্ট করে দিলাম। সবাই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।